এই বলছি, তুমি এখানে এসেছো, তা তোমাকে কে দেখেনি তো?
না না, কেউ দেখেনি।
রাস্তার মধ্যে দাঁড়িয়ে তোদের রাজলীলা হচ্ছে, তাই না? এই পাদু যতদিন বেঁচে আছে, আমার মায়ের সাথে যেমনটা হয়েছে এমনটা আর কারোর সাথে আমি হতে দেবো না। এই, এখানে কি হচ্ছে রে? ওই, ওটা কে রে?
এটা আমার দিদি।
আচ্ছা, ওটা তো দিদি, তাহলে তুই ওকে কি বলছিলি?
আমি ওকে বলছিলাম আজকে ফুচকা খাবি?
ওই, আরে একটা মিথ্যা কথা বললে এখানেই তো দাঁত ফেলে দেবো। জানিস আমি কে?
না, জানিনি।
আমি কে জানিস না? ওই, কালিয়া মস্তানের নাম শুনেছিস কখনো?
কালিয়া মস্তান, আমাকে মাফ করে দেবে স্যার, এটা আমার বোন না, বোন না, আমি একে ভালোবাসি। আমি মিথ্যা কথা বলেছিলাম, আমাকে মাফ করে দেবেন স্যার। আপনি হাসছেন কেন স্যার?
ওই, আমি কালিয়া মস্তান না, আমি কালিয়া মস্তানের বাপ।
কিন্তু কালিয়া মস্তানের বাপ তো 4 বছর আগেই মারা গেছে।
ওই, আমি ওই বাপের কথা বলিনি। এই, আমি হচ্ছি পাদুডান, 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 কালিয়া মস্তানের বাপ পাদুডান। আজকেই তৈরি হয়েছে আমি পাদু, পাদুডান। আজকে জেল ভেঙে আমি এসেছি, আমি শপথ নিয়েছি এই দুনিয়াতে যত কালিয়া মস্তানের মতো ব্যাকগ্রাউন্ড আছে পাওয়ারফুল, সব পাওয়ারফুল ব্যাকগ্রাউন্ডকে আমি একবার ধুলোয় মিশিয়ে দিব।
তা স্যার, আপনি কেন জেলে গিয়েছিলেন?
আমি ওই কালিয়া মস্তানের ছেলেকে রাস্তায় গুলি করে মেরেছিলাম, তাই আমাকে পুলিশ ধরে নিয়ে গেছিল।
তা আপনি কেন কালিয়া মস্তানের ছেলেকে মেরেছিলেন?
কেন মেরেছিলাম শুনবি? তাহলে কান দুটোকে বের করে ভালো করে শুনে নে। জানিস, ওই কালিয়া মস্তানের ছেলে আমার মার সাথে অবৈধ সম্পর্ক করেছিল। একটা শাদিশুদা পরিবারকে ওই কালিয়া মস্তানের বেটা, মানে ওই কালিয়া মস্তানের ছেলে বরবাদ করে দিয়েছে। যেমন তুই এখন এই মেয়েটার শাদিশুদা জিন্দেগি বরবাদ করতে যাচ্ছিস তুই, এটা আমি হতে দিব না। এই মেয়ে, তুমি শাদিশুদা হওয়ার পরেও একটা পরপুরুষের সাথে এইভাবে বাইরে মিলামেশা করতে তোমার লজ্জা করে না? তুমি আজকে তোমার এই বয়ফ্রেন্ডের জন্য তোমার স্বামীকে ছেড়ে চলে এসেছো, কিন্তু একটা কথা মনে রাখো, তোমার এই বয়ফ্রেন্ড বেশি দিন তোমার সাথ দেবে না। তোমাকে ইউজ করার পরে পান যেমন চিবিয়ে চিবিয়ে থু করে ফেলে দেয়, তেমনি করে তোমাকেও থু করে ফেলে দেবে। তাই আমি তোমাকে বলছি, এইরকম নোংরামো কাজ করে না, সোজা বাড়ি গিয়ে স্বামীর নিচে পড়ে যাও। আরে স্বামীর পায়ের নিচে যান না, স্বামীকে এইভাবে ধোকা দিবে না।
আপনি ঠিকই বলেছেন স্যার, আমার ভুল আমি বুঝতে পেরেছি। এইরকম বয়ফ্রেন্ডকে আমি লাথি মেরে ফেলে দেবো।
এ কি করছো জানু, আমাকে থুতু দিছো?
ওই, আরে একবার যেন বলেছিস যদি তুই, তোকে এইখানে গুঁড়ো করে দেবো একবারে। এই মেয়ে, যাও তুমি বাড়ি যাও। ওই, ভালো করে চশমাটা খুলে আমাকে দেখে নে, বুঝেছিস? কখনো যাতে আমি কোনো মেয়ের সাথে এরকম ভাবে কথা বলতে দেখি না, এই দুনিয়া থেকে সোজা উঠিয়ে দেবো, কথাটা কিন্তু মনে রাখিস। সর দেখি। এই দুনিয়াতে নতুন ডন তৈরি হলো, পাদুডন, পাদুডন। <laughs> তুফান উঠিয়ে দেবো।
স্যার, আমি বিরিয়ানি এনেছি স্যার, উঠুন স্যার।
পুলিশ স্টেশনে ঘুমাতে সেই মজা রে, সেই মজা। আয় আম্মা, ও বিরিয়ানির খুশবুতে তো আমার পেট একবার ফুলে গেল। আয় আম্মা।
স্যার, এখন গরম গরম মটন বিরিয়ানি খেয়ে নিন, দেখবেন আরো মজা লাগবে।
এ মটন বিরিয়ানি, I I. এই পাদু, খাবি খাবি? ওই তেরি, কোথায় গেল রে ও?
কি হয়েছে স্যার?
এ জেলে তো পাদু নাই রে।
হ্যাঁ, তাহলে এখন কি হবে স্যার?
এখন আমি অপর মহলে জবাব কি দেবো?
স্যার, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমাদেরকে এই খাকি পোশাকটা এমনি এমনি সরকারি দেয়নি, বুঝেছেন স্যার? আমাদেরকে এই খাকি পোশাকটা দিয়েছে আসামিদের ধরে তাদের শায়েস্তা করার জন্য, আসামিদেরকে শিক্ষা দেওয়ার জন্য, দেশ বিদেশে পাড়া প্রতিবেশীতে কোথায় ঝামেলা সৃষ্টি হচ্ছে সেগুলো আমাদের আত্মরক্ষা করার জন্য। আর আমরা কি করছি? পুলিশ স্টেশনে এসে আমরা ঘুমাচ্ছি, বিরিয়ানি খেচ্ছি, এগুলো স্যার আমরা ঠিক করি না স্যার।
ঠিক বলেছিস বলি তুই।
আমাদেরকে সরকার দেশের স্বাধীনতা বজায় রাখার জন্য নিয়োগ করেছেন, তাই না? আর আমরা কি করছি স্যার? বেগুনাকে ধরে ধরে আমরা লকআপে ভরছি, আর যারা আসল আসামি তারা খুললাম খুললাম রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এগুলো সব ঠিক হচ্ছে স্যার? আপনি বলুন, এগুলো ঠিক হচ্ছে? আমি আপনাকে একটা কথা বলবো বলবো বলে বলতে পারিনি, কিন্তু আজকে আমি বলে দেবো। এই যে লকআপ থেকে যে ছেলেটা পালিয়ে গেছে, এই ছেলেটা কালিয়া মস্তানের ছেলেকে মেরেছে না, আমার মতে ঠিকই করেছে। আপনি বলুন তো স্যার, আপনার বাড়িতে মা বোন আছে না? আপনার মা বোনের সাথে কেউ যদি এইভাবে চিনিমিনি খেলে তাহলে আপনি কি চুপ থাকবেন?
আয় আম্মা, আমার মা বোনের সাথে কেউ যদি এরকম ব্যবহার করে, আয় আম্মা, রাস্তার মধ্যে একবার ধাড়াক করে আলাদা করে দেবো।
তাহলে আপনি বলুন স্যার, আপনার মা বোনের গায়ে কেউ যদি ইজ্জতে হাত দেয়, কেউ যদি আপনার মা বোনের শরীর নিয়ে ছিনিমিনি খেলে, কেউ যদি আপনার মা বোনের সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আপনি তাকে একবারে আলাদা করে দিবেন। আর বেচারা ওই ছোট্ট একটা ছেলের মার সাথে অবৈধ সম্পর্ক করেছে, তাহলে ওই ছেলে কি করে চুপ থাকে? আপনি বলুন তো স্যার। ওই ছেলেটা ওই কালিয়া মস্তানের ছেলেকে মেরেছে, বেশ করেছে।
আয় আম্মা, তুই ঠিকই বলেছিস বলি, তুই আমার চোখের পর্দা খুলে দিয়েছিস। আজ থেকে আমি শপথ নিলাম, এই দেশে যত কালিয়া মস্তানের মতো ব্যাকগ্রাউন্ড আছে সব ব্যাকগ্রাউন্ডকে একবারে খালাস করে দিব।
এই তো স্যার, সিংহামের মতো কথা বলেছেন আপনি। আরে সিংহাম কখনো এইভাবে বসে থাকে না, সিংহাম কখনো এইভাবে বিরিয়ানি খায় না, সিংহাম সবসময় বুড়াইয়ের বিরুদ্ধে লড়ে।
এই বলি, এক্ষুনি গাড়ি বের কর, এক্ষুনি কালিয়া মস্তানের বাড়ি গিয়ে কালিয়া মস্তানকে এক্ষুনি ধরে নিয়ে আসবো।
এই তো স্যার, এই তো স্যার, আপনার গলা থেকে কিরকম যেন একটা প্রতিশোধের গন্ধ বের হচ্ছে।
<laughs> আজ থেকে আমরা তুফান উঠিয়ে দিব। <laughs> কালিয়া মস্তান, मैं आ रहा हूँ, সিংহাম ইন the coming.
জানো কোথায় লাগছে তোমার?
এই শয়তান, কোথায় লাগছে জানিস না, আবার ঢং করে শুধাচ্ছিস। মরে যাবো গো। এই হাগু, যা ডাক্তার ডেকে নিয়ে আয়, বহুমার বাচ্চা হবে, আর তুই এইভাবে দাঁত কিলিয়ে দেখছিস, যা ডাক্তার ডেকে নিয়ে আয়।
কি যে বলো মা, বাচ্চা হবে তো আবার ডাক্তার দেখে কি হবে? তুমি বাচ্চাটা বের করো না। মা তুমি একটা কথা বলো তো মা, আমি যখন হয়েছিলাম তখন তুমি ডাক্তার বাড়ি গিয়েছিলে? তুমি তো বাড়িতেই আমাকে হয়েছিলে, তাই না?
হ্যাঁ, তুই বাড়িতেই হয়েছিলি।
হ্যাঁ, তাহলে তুমি এটা বলো মা, তোমার এই ছোট বহুমা বাড়িতে কেন বাচ্চা দিবে না, তুমি এটা বলো মা।
এত কষ্ট হবে জানলে পরে আমি কাছে আসতে দিতাম না। লাগছে গো, লাগছে লাগছে।
কি যে বলো জান, বিয়ে করে এনেছি, কাছে আসতে দেবো না বললে হবে?
এই, এখানে দাঁত কেলিয়ে দাঁত কেলিয়ে কি করছিস? যা বাইরে যা, বাইরে যা।
বাইরে কেন যাবো মা? কেমন করে বাচ্চা হয় সেটা দেখি।
শয়তান। এই যা যা যা, তাড়াতাড়ি বাইরে একটা কাপড়ে পুটলি বাঁধা আছে, কাপড়ের পুটলিটা নিয়ে আয়। যা যা যা, তাড়াতাড়ি নিয়ে আয়। বোমারা এই যা, বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে, যা যা, নিয়ে আয়, নিয়ে আয়।
কই দেখি দেখি দেখি, কই কই কোথায় বেরোচ্ছে, দেখি দেখি দেখি।
এই, তোর লজ্জা বলে কিছু নাই নাকি? মার সামনে তুই এরকম কথা বলছিস? আরে যা যা, কাপড়ের পুটলিটা নিয়ে আয়। যা না, কি করছিস দাঁত বাই করে?
দাঁড়াও মা, আমি কেন যাবো? হ্যাঁ, এই বাড়িতে একটা কাম করানি আছে না, তোমার বড় বহু, তোমার বড় বহুকে তো এই বাড়িতে কাম করানোর জন্য রেখেছি তাই না? তা তোমার বড় বহুকে ডাক বলো না। দাঁড়াও মা, ওই বাজারও বউটাকে এবার ডাকি। বসে বসে শুধু খাবো বললে হবে, কাম করতে হবে। এই বাজারও, এই বাজারও, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। কি করছিস? শুধু বসে বসে গিললে হবে? এখানে সব কাজ কাম করতে হবে, আয় এদিকে আয়।
কি হয়েছে গো, আমাকে ডাকছো কেন?
কি হয়েছে মানে? এইসব কাজগুলো কে করবে? এই ঘরে এখনো পর্যন্ত ঝাড়ু দিসনি কেন তুই? পিটুনি না দিলে তোকে কাজ করতে ভালো লাগে না নাকি? এই বাড়িতে থাকতে হলে চুপচাপ কাম করবি, বুঝেছিস? বাজারও কথাকার।
আমার সাথে এইভাবে কথা বলছো? আমি এই বাড়ির বড় বহু, আমাকে তুমি কাম করানি বলছো, আমাকে বাজারও বলছো।
ও কথা শুনেছ, ওকে বাজারও বলেছি বলে ওর পেস্টিজে লেগেছে। আর যখন ওই বয়ফ্রেন্ডকে দেখা করতে যাচ্ছিস তখন আমাদের বাড়ির ফ্যামিলির একবার পেস্টিজের কথাটা তুই ভাবলি না? দৌড়তে দৌড়তে ছিটছিট করে চলে গেলি তুই তোর বয়ফ্রেন্ডকে দেখতে। আরে মরে গেছে তাকেও তো দেখতে গেলি। আরে নিজের ছেলে জেলে ভরা আছে এখনো পর্যন্ত, এখন তোর ছেলেকে দেখতে গেলি না।
আমি কতবার বলেছি আমার কিছু ন্যাংটা ফটো ওর কাছে আছে, আমি তাই আনতে গিয়েছিলাম।
হ্যাঁ, ওই ন্যাংটা ফটো তুলতে লেগে তখন তোর পেস্টিজে লাগেনি, তখন তোর সরম হয়নি। হ্যাঁ, আজ তোকে আমি বাজারও বলছি তাতে তোর পেস্টিজে লেগেছে। আর যখন পুরো খুললা খুললা আমাকে ন্যাংটা ন্যাংটি করছিলি তখন তোর পেস্টিজ লাগেনি, তখন তোর লজ্জা লাগেনি, হায়া নাই সরম নাই। বাজারও কথা আর তোকে একবার কেন রে, 20 বার, 1000 বার, 100 বার বাজারও বলবো, বাজারও বাজারও বাজার। এইভাবে চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে? যা তাড়াতাড়ি টয়লেটটা ক্লিন করে আয়। আমার মাথাটা গরম করিস না, তাড়াতাড়ি টয়লেটটা ক্লিন করে আয়, সুন্দর করে ক্লিন করবি, বুঝেছিস? আমার ছোট বউটা আজ সন্তান ডেলিভারি হচ্ছে, বুঝেছিস? আজকে সন্তান আসবে, কি একটা খুশির সংবাদে, তো আমার মাথাটা গরম করিস না। আর তোকে কি বলছি না, তোকে পিটুনি না দিলে তুই যাবি না। লে দিব দেবো আর দেবো দেবো দেবো। যা চুপচাপ গিয়ে টয়লেটটা ক্লিন করে আসবি, বুঝেছিস? তারপরে এইসব যে বাচ্চা হবে, এই বাচ্চা সব নোংরাগুলো সব তুই সাফ করবি, এই কাপড়গুলো সব তুই কাচবি, বুঝেছিস? বাজারও কথাকার।
আমাকে তুই মারছিস, আমাকে তুই কাম করাচ্ছিস, দাঁড়া তোর ছোট বউর একবার সন্তান আসতে দে দুনিয়াতে, তো আমি না মেরে দিতে পারি তো আমার নামও শাকচুন্নি না। আমি এমনি এমনি তোর এই বাড়িতে পড়ে নাই, বুঝেছিস? আমি মার খাচ্ছি আর পড়ে আছি, তোর ফ্যামিলিকে আমি পুরো ধ্বংস করে দেবো, বুঝেছিস? তো আমাকে শুধু মারবি, তোকে আমি দেখিয়ে দেবো। দাঁড়া, তোর ওই ছোট বউ আর ছোট বউয়ের ছেলে মেয়ে যা হবে যদি দুনিয়া থেকে আমি উঠিয়ে দিতে না পারি তো আমার নামও একটা শাকচুন্নি না, বুঝেছিস? খুবই লাগছে গো, বেরোচ্ছে না কেন? মা দেখো বেরোচ্ছে নাকি, দেখো মা, ও ফেটে যাচ্ছে গো, লাগছে গো, হসপিটাল নিয়ে চলো রে, মরে যাবো না আমি এখানে। লাগছে গো।
এই তো, এই তো, এই তো, এই তো বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে। চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও। এই তো, আরে একটু, আরে একটু, লাও লাও লাও, জোর লাগা কে, এই, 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 আরে একটু, একটু।
আমি পারবো না, আমাকে হসপিটাল নিয়ে চলো, আমি পারবো না, আর পারবো না। এই হাগু, যা তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে আয়। এ বহুমার বাড়িতে হবে না, একে ডাক্তার বাড়ি নিয়ে যেতেই হবে। যা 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 যা, গাড়ি ভাড়া কর, গাড়ি ভাড়া কর।
ডাক্তার বাড়ি নিয়ে যাবো তো পয়সা কোথায় পাবো? হ্যাঁ, গাড়ি ভাড়ার পয়সা কে দেবে? আর ডাক্তার বাড়ি নিয়ে গেলেও তো ডাক্তাররা একবার বিজনেস খুলে বসেছে, ডাক্তার বাড়ি নিয়ে গেলেই ওরা কিছু শুনবে না, দাববে না, ঢাক করে পেট কেটে দেবে আর বলবে 20 লাখ টাকা দাও।
তাই বলে বহুমাটাকে এইভাবে বাড়িতে রেখে মেরে ফেলবি তুই?
তাহলে কি করবো মা? ডাক্তার বাড়ি নিয়ে গেলেই তো পয়সা খরচা হবে, অত টাকা পাবো কোথায় থেকে? এই জানো তো মা, এই ডাক্তার বাড়ি গেলে এই ডাক্তার থেকে বড় লোক করা হচ্ছে, বুঝেছো? এই ডাক্তাররা যদি মনে করে তাহলে নর্মাল ভাবে এই সন্তান প্রসব করতে পারে, কিন্তু ওরা করে না, ওরা শুধু টাকার লোভে, টাকার লোভে গেলেই পেট কেটে দেবে, গেলেই পেট কেটে দেবে। এগুলো ডাক্তার? আরে আগেকার যুগে ডাক্তার হসপিটাল কোথায় ছিল? হ্যাঁ, কেউ হসপিটাল যাইতোই না। আরে ঝোড়ে ঝাড়ে রাস্তাঘাটে যেখানে সেখানে সন্তান প্রসব হয়ে যেত। তখন কি কারো পেট কাটতে হয়েছিল? আমরা কি দুনিয়াতে আসিনি? হ্যাঁ, যা হবে হবে, এর এইখানেই বাচ্চা হবে।
জানু, আমাকে হসপিটাল নিয়ে চলো, আমি মরে যাবো না। আমার গয়নাগুলো বিচে পয়সাটা দিয়ে দিও, তবু আমাকে একবার নিয়ে চলো, না আমি মরে যাবো।
কি তোমার গয়নাগুলো বেচবো? তাহলে সমস্যা নাই, তুমি যদি বলো তোমার গয়নাগুলো বেচে তোমার পেট কাটবে, তা কাটুক, আমার কোনো যায় আসে না, তোমার কষ্ট হবে, যাও। তা চলো আমি তাহলে গাড়ি দেখে আসি।
কই গো, আমার ছেলের আসামিকে ধরে এনেছো?
হ্যাঁ, তোর ছেলের আসামিকে পুলিশে ধরেছে, লকআপে ভরা আছে।
লকআপে ভরা আছে আর তুমি এখানে খালি হাতে এসেছো? হ্যাঁ? যাও যাও, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে এসো, আমি নিজের হাতে ওকে এই দুনিয়া থেকে উঠিয়ে দেবো।
না মানে ওই পুলিশ দিল না।
হ্যাঁ, দিল না মানে? কিসের কালিয়া মস্তান তুমি? তুমি না বলো আমার ভয়ে পুরো দুনিয়া পৃথিবীর মানুষ সব একবার থরথর করে কাঁপে, প্যান্টে হাগু করে দেয়, মুতু করে দেয়। হ্যাঁ? আর একটা ছেলেকে জেল থেকে নিয়ে আসতে পারলে না, তুই কিসের কালিয়া মস্তান?
আরে আনবো আনবো, তোর ছেলের আসামিকে একবার নিয়ে এসে একবারে একবারে উড়িয়ে দেবো, বুঝেছিস? কিন্তু একটু টাইম লাগবে, বুঝেছিস? সময় আসতে দে, সময় আসতে দে। এই ছেলেটাকে তোরা পুড়িয়ে দিয়েছিস?
হ্যাঁ সাহেব, পুড়িয়ে দিয়েছি সাহেব, না পোড়ালে থাকতে পারছিলাম না, এত দুর্গন্ধ বেরোচ্ছিল, তাই পুড়িয়ে দিয়েছি।
ও তা ঠিক করেছিস। এই তো, এই যা যা তো, আমার ঘরটা একটু ঝাড়ু দিয়ে আইগা তো, যা, আমি আসছি। হ্যাঁ আমি আসছি।
এ, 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 তোর ঘর ও ঝাড়ু দিতে কেন যাবে রে? আর তুই কেন যাবি রে? হ্যাঁ, তুই ওর সাথে কি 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 করিস রে?
এ আবার কি বলছো জান? হ্যাঁ, ও তো কাম করেনি তাই না? ও কাম করেনি তো আমার ঘর তো ও ঝাড়ু মারবেই তাই না?
না, ও তোমার ঘর ঝাড়ু মারবে না, আমি ঘর ঝাড়ু মারবো। আজ থেকে ও আমার এই বাড়িতে কাজ করবে না। আমি সব বুঝে গেছি, তোমরা বাপ বেটাতে ওর সাথে কি করতে আমি সব বুঝে গেছি।
হ্যাঁ, কাম করবে না মানে? এত বড় বাড়িতে কাম করেনি না থাকলে হয়? হ্যাঁ
হ্যাঁ সাহেব, আমি ঝাড়ু দিয়ে রাখছি, তাড়াতাড়ি আসো। আপনার ছেলে তো চলে গেল, কাল থেকে আমাকে কেউ কুতু কুতু দিতে পাইনি। আসেন সাহেব, আপনি আসেন, কুতু কুতু খেলবো আমরা, আসেন কুতু কুতু খেলবো। এই ছুরি, এই ছুরি, কি কি বললি তুই? কুতু কুতু খেলবি তুই?
কাম খেয়েছে রে।
হ্যাঁ মালকিন, সাহেব তো আমার সাথে রোজ কুতু কুতু খেলে।
আপনার ছেলেও আমার সাথে কুতু কুতু খেলতো, হ্যাঁ, আপনার সাহেবও আমার সাথে কুতু কুতু খেলে। আমাকে কুতু কুতু খেলতে খুবই ভালো লাগে। এই ছুরি, এই ছুরি, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা। তুই আমার বাড়িতে কাম করিস না, আমার বাড়িতে রাজনীতি করিস সেটা বুঝতে পেরেছি। যা, যা, যা। তাই তো বলি, তুই কাম করা বাড়িতে শুধু তুই ঘর এখানে বসে থাকিস। এ তো আমার একবারে সংসারটাকে ধ্বংস করে দিবি রে তুই। আরে বাপ বেটাতে মিলে তোর সাথে কি করতে শুরু করে, আরে বাবারে, বাপ বেটা মিলে তোর সাথে একবারে মজা করে রে। হ্যাঁ, তাই তো বলি, শালা আমার বরটা আমাকে কেন টাইম দেয় না? তার টাইম কেন দিবে? তোর সাথে যে রাজলীলা খেলে, দেখ দাও ওকে তো আমি পরে দেখছি, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে আগে বেরিয়ে যা। হ্যাঁ, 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 কি বলে? কুত্তু কুত্তু খেলবে, কুত্তু কুত্তু, কুত্তু কুত্তু, ওরে বাবা, কুত্তু কুত্তু খেলতে ওকে খুব ভালো লাগে, কুত্তু কুত্তু খেলবে। যা, বেরিয়ে যা, কুত্তু কুত্তু তোর বাহির করছি আমি, যা, বেরিয়ে যা। আমার সাথে আর কে কুতু কুতু খেলবে? আরে, আরে রে, তুই এ কাম করানির সাথে কি করেছিস রে? আরে, আমি তোর সামনে দাঁড়িয়ে আছি, তুই দেখতে পাসনি? আরে, ওর কাছে যা আছে আমার কাছেও তাই আছে রে। তুই আমাকে বাদ দিয়ে কার কাছে গেলছি রে? তুই তো একবার ঘরের ইজ্জত ধুলোয় মিশিয়ে দিবি রে। হ্যাঁ, আমার কাছে কি নাই রে? তুই করতে গেলছি রে? কাম করানির কাছে তোর এতই ভালো লাগে, আমার কাছে আয় কেনি, আমি তোকে দিতে পারবো না ভাবছিস?
গিন্নি, না, আমি কিছু করিনি গিন্নি।
মালকিন, সাহেব মিথ্যা কথা বলছে, সাহেব হোটেলেও যায়।
এই চুপ কর।
মালকিন, সাহেব জেল থেকে আসার সময়তেও রাস্তাতে একটা মেয়েকে ধরে একেবারে তার সাথে একবারে ছিনিমিনি খেলেছে।
এই, তুই কালিয়া মস্তান বলে তুই এইভাবে এই সব কাম করে বেড়াবি? হ্যাঁ, মানলাম তোর ভয়ে সব প্যান্টে মুতো করে দেয়, তাই বলে তুই যাকে পাবি তাকে রাস্তাতে ধরে এইভাবে ইজ্জত লুটবি তুই?
না গিন্নি, ও মজা করছে, ছেলেটা খুব মজা করতে পারে।
না মালকিন, আমি মজাক করিনি, আমি সত্যি কথাই বলছি। আপনার ছেলেও এইসব নোংরামো কাজ করে বেড়াতো, তাই তো আপনার ছেলেকে রাস্তাতে গুলি করে মেরে দিয়েছে।
এই চুপ কর, তোকে আমি বডি এমনি এমনি বানিয়েছি আমার দুর্নাম করার জন্য?
স্যার, আমি এতদিন চুপ ছিলাম, কিন্তু আজকে আপনি যে রাস্তার মধ্যে ওই মেয়েটার সাথে, ওই নিরীহ মেয়েটার সাথে আপনি যা করলেন, তাতে আমার চোখ খুলে গেছে স্যার।
আরে তুই বুঝলি না, আমি হচ্ছে একটা কালিয়া মস্তান, কালিয়া ডন। একটু রাস্তাঘাটে একটু এরকম মজ মস্তি না করব তো কে লোকে আমাকে ভাববে? লোকে আমাকে কি করে মস্তান বলবে বলতো? এক একটা মার্ডার করব, এক একটা, মানে বুঝতেই পারছিস, মেয়েদের সাথে একটু বুঝতেই পারছিস, এগুলো যদি না করি তাহলে আমাকে কেউ মস্তান বলবে? তুই বল।
স্যার, আপনার এই কালিয়া মস্তানগিরি দিন শেষ, বুঝেছেন স্যার? আপনার ছেলেকে যে মেরেছে না, ওই ছেলেটা জেল থেকে পালিয়ে গেছে। শুনেছি নাকি ও প্রতিজ্ঞা নিয়েছে, এই দুনিয়াতে যত আপনার মতো এই কালিয়া মস্তান মতো এই যত দুনিয়াতে এইরকম ব্যাকগ্রাউন্ড আছে, তাদেরকে ও পুরা একবারে খালাস করে দেবে, এই প্রতিজ্ঞা নিয়েছে।
I am Singham, I am coming. Yeah, কালিয়া মস্তান, তেরা দিন শেষ। তোকে এখন আমি নিয়ে যাবো লকআপে, 440 ধারা ধারিয়া দেব।
এই কালিয়া মস্তান, তুই অনেক বড় বড় গুনাহ করে ফেলেছিস, তুই অনেক মার্ডার করে ফেলেছিস, তুই অনেক নিরীহ মেয়েদের ইজ্জত লুটেছিস, তোর দিন শেষ। আজ আমি তোকে নিয়ে যাবো লকআপে।
কি, আমাকে তুই লকআপে নিয়ে যাবি? তোর হিম্মত কি করে হলো? এক্ষুনি একটা কল করে দেবো, তোর একেবারে ট্রান্সফার করে দেবে।
হে, আমাকে ধমকি দিস না, আমি তোর ধমকিতে ভয় করি না, বুঝেছিস? আমার আজ চোখ খুলে গেছে, তোকে আজ আমি জেল নিয়ে যাবোই, তোকে আমি লকআপে ভরবই, 440 ধারা তোকে দিবই দিবই দিব।
এই, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? ধর ওকে, ধর।
সাহেব, আমি পুলিশদের ইজ্জত করি, আমি পুলিশের গায়ে কখনো হাত তুলিনি।
চল, তোরা এক করে পাপের ঘোড়া ভরে গেছে, চল তোকে এখন লকআপে নিয়ে যাবো। চল লকআপে তোকে ভরে 440 ধারা দাঁড়িয়ে দেবো। তোর অনেকবার বেড়ে গেছিস তুই। তুই ভেবেছিলি কি আমি তোর গায়ে হাত দিতে পারবো না ভেবেছিলি?
এই, তুই কার গায়ে হাত দিয়েছিস একবার ভেবে নিস। আমাকে লকআপে নিয়ে তুই বেশি দিন রাখতে পারবি না, বুঝেছিস? লকআপে যাওয়ার সাথে সাথেই আমি চুটকি মেরে বেরিয়ে চলে আসবো, তারপর তোর খবর আছে।
এই, আমাকে ধমকি দিচ্ছিস? হ্যাঁ, আমি তোর ধমকিতে ডরাই না, বুঝেছিস? আরে তুই আমার ট্রান্সফার করে দিবি, দে ট্রান্সফার করে, যেখানে যাবো সেখানে তুফান উঠিয়ে দেবো। আর একটা কথা মনে রাখিস, তোর ছেলেকে যে মেরেছে সে জেল ভেঙে পালিয়ে গেছে, সতর্ক থাকিস, তোর বাড়ির ফ্যামিলি কিন্তু উড়িয়ে দেবো বলে প্রতিজ্ঞা করেছে ও। তুই ভেবেছিলি কি তুই কালিয়া মস্তান, তোর উপরে কোনো মস্তান তৈরি হবে না? ওই একটা ছোট্ট ছেলে আজ প্রতিজ্ঞা নিয়েছে, তোর ছেলেকে মেরে ও প্রথম স্টার্ট করে দিয়েছে, ডন হওয়ার ও শুরু করে দিয়েছে। ওর নাম হবে পাদু ডন। আমি ওর সাথে আছি, আমি অন্যায়ের বিরুদ্ধে চলে যাব, বুঝেছিস? আমি এখন সচ্চাই রাস্তায় চলবো। ও যা করবে ঠিকই করেছে, ও তোর ছেলেকে মেরেছে, বেশ করেছে, ও পাদু ডন হবে, তোর ফ্যামিলিকে পুরো কেটে ফেলে দেবে, আমি তার সাথে আছি। তা দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এই কালিয়া মস্তানকে জেলে গিয়ে 440 ধারা ধারাবো না একবারে দুনিয়া থেকেই উড়িয়ে দেবো? আপনাদের কাছে এই প্রশ্নটা রইলো। আপনাদের কমেন্ট যার বেশি হবে সেই হিসাবে আমি স্ক্রিপ্ট বানাবো। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করবেন, আর একটা লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে কিছু ভালো কিছু লিখে ফেরাবেন।